আপনাদের হতাশার কিছু নেই। লোকমান কথা দিয়েছে, আমি আপনাদের সবাই বারবার কথা দিয়েছি যে আমি যতদিন বেঁচে আছি আপনারা আমাকে যে ভালোবাসা সম্মান দেখিয়েছেন, আমার আমৃত্যু আপনাদের সাথে আছি, থাকবো, ছিলাম। সে কারণে আপনারা দেখেছেন যে এই ঘাটালে 7ই জানুয়ারি নির্বাচন পরে কি হারে সন্ত্রাস করার চেষ্টা করা হয়েছে। এর আগে রেকর্ড যে প্রার্থী পরাজিত হয়ে ঘাটাইল থেকে ত্যাগ করে, আমি কিন্তু পরাজিত হওয়ার পর আপনাদেরকে ছেড়ে যাইনি। 7ই জানুয়ারি রাত থেকে আপনাদের পাশে ছিলাম এবং প্রতিটা আঘাতকে আমি প্রতিহত করেছি। যে কারণে ঘাটালের মানুষ নিরাপদ ছিল। আমি গ্রামে গঞ্জে বাড়ি বাড়ি কর্মীরা আহত কর্মীর পাশে দাঁড়িয়েছি, চিকিৎসার ব্যবস্থা করেছি। সেই কারণে ভয় পাওয়ার কিছু নেই। আমরা জানি পেছন থেকে ছুরি মারা খুব সহজ, সামনের থেকে আমরা যারা ঘাটাল আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছি আমাদেরকে আঘাত করার কোনো হাত এই ঘাটালে আর নাই। আমরা শক্তভাবে তা প্রতিহত করব। সেই কারণে যে ঐক্যবদ্ধ অবস্থান আপনারা দেখিয়েছেন এই উপজেলা নির্বাচনের মধ্য দিয়ে, আমার নির্বাচনের পরবর্তী সময়ের পক্ষ থেকে পর থেকে আমরা যদি ঐক্য ধরে রাখতে পারি, এমন কোন শক্তি নাই, সে আমাদের ভেতরের শক্তি হোক বা বাইরের শক্তি হোক, আমাদের কোন ক্ষেত্রে আর আমাদেরকে পরাভূত করতে পারবে না, ষড়যন্ত্র করে আমাদের পরাজিত করতে পারবে না। তাই আজকে প্রয়োজন হচ্ছে আমরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছি ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়া। কারণ আমরা মনে করি আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, আমরা শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বাসের সৈনিক, আমরা শেখ হাসিনার নির্দেশ মতো চলবো। শেখ হাসিনা যেভাবে নির্দেশ দিচ্ছেন আমরা সেইভাবে চলবো। জেলা আওয়ামী লীগ আমাদের সাথে রয়েছে, তারা সব খবর জানে, সব বিষয়ে তারা আলোচনা করেছে। সেই কারণে আমরা চাই না ঘাটাইল উপজেলা আওয়ামী লীগ বিভক্ত হোক। আমরা আজকে 23শে জানুয়ারি বাংলাদেশের 23শে জুন বাংলাদেশ আওয়ামী লীগের 75তম শতবার্ষিক জন্মবার্ষিকী। সেই কারণে আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে 10টি ধারা দিয়ে তারা নির্দেশনা দিয়েছে যে কিভাবে পালন করা হবে। আমরা চাই ঘাটাইল উপজেলা আওয়ামী লীগ ঐক্যবদ্ধভাবে আগামী 23 জুন এই 75তম আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করবে। আমরা চাইব সবাই মিলেমিশে আমরা থাকবো। আমরা চাই যে অতীতে ভুল হয়েছে ভুলগুলো সংশোধন করে আজকে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আমরা একসাথে কাজ করতে চাই। কিন্তু যারা ভুল সংশোধন না করে, যারা তাদের অবস্থানকে নিজের স্বার্থে, ব্যক্তি স্বার্থে কেবলমাত্র ব্যবহার করবে, তাদের ঘাটাইলের আওয়ামী লীগের জায়গা হবে না।
সেই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের এই যারা একসাথে আছি, যাদের নাম শহীদ বলেছে, ভিপি শহীদ বলেছে, আমরা আগামী 23 জুন আমরা এখানে বাংলাদেশ আওয়ামী লীগের 75তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা কেক কাটার আয়োজন করছি। ইতিমধ্যে আমরা বসে সিদ্ধান্ত নেব ওই দিন আমরা আরো কিছু করবো কিনা, সেগুলো আপনাদের সময় মতো জানিয়ে দেওয়া হবে। আমি এইখান থেকে আমাদের সকলের পক্ষ থেকে বাংলাদেশ আওয়ামী লীগ ঘাটাইল উপজেলার সভাপতি সহ সকল নেতা কর্মীদের আহ্বান জানাই, আসেন সেদিন যেখানে কেক কাটা হবে আমরা সবাই মিলে একসাথে কাজ করতে চাই। আমাদের নেতা কর্মীদের স্বার্থে, তাদের ঐক্যবদ্ধ রাখার স্বার্থে আমরা সবাই মিলেমিশে কাজ করতে চাই। হিসাব নিকাশ হিসাবের জায়গা থাকবে, যার যার প্রাপ্য আমরা বুঝিয়ে দিতে চাই, যার যার সম্মান আমরা দিতে চাই, কিন্তু ঘাটাইলের যেন আর ক্ষতিগ্রস্ত না করি, ঘাটাইল আওয়ামী লীগের যেন ক্ষতিগ্রস্ত না করি। আজকে এই সভা থেকে আমি সবার প্রতি আহ্বান জানাই। সেই কারণে আজকে দেশ এগিয়ে যাচ্ছে, আজকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, আজকে শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আমাদের যদি আমরা সত্যি বঙ্গবন্ধু আদর্শে বিশ্বাস করি, আমরা যদি সত্যি আওয়ামী লীগের আদর্শ সাথে বিশ্বাস করি, তাহলে আমাদের ঐক্যবদ্ধ থাকা এখন সময়ের দাবি। যারা ভুল করছেন বারবার ভুল শুনতে চলেন, আমরা একসাথে চলি। ঘাটালের নেতা কর্মীরা উৎসাহিত হবে, ঘাটালের নেতা কর্মীরা ৭৫-এ বঙ্গবন্ধু হত্যার পর থেকে বড় অসহায়। পাঁচবার বঙ্গবন্ধু কন্যা ক্ষমতায় গিয়েছে, কিন্তু ঘাটালের আওয়ামী লীগের নেতা কর্মীরা সমর্থকরা সেই সব ক্ষমতার স্বাদ পায়নি। কারণ ৯১ ৯৬-তে ঘাটালের সংসদ সদস্য হয়েছিল বিএনপি। তার পরবর্তী সময়ে মতিভাই কিছুদিন ছিলেন, সেখানে তিনি নিজেই বিচ্ছিন্ন হয়ে গেছিলেন জনগণ থেকে, দল থেকে। ঘাটালের আওয়ামী লীগ নেতাকর্মীরা বঞ্চিত হয়েছে। তারপর থেকে বারবার যারা নির্বাচিত হচ্ছে ষড়যন্ত্রের মধ্য দিয়ে, তারা ঘাটালের আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে কিন্তু তাদের কোনো সম্পর্ক নাই। বেশিরভাগ দেখা যাচ্ছে এবার আমরা যেটা দেখেছি ৭ই জানুয়ারি নির্বাচনের পর যে সেখানে বিএনপি জামাতের লোককে আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। এর চাইতে দুর্ভাগ্যের বিষয় কি আর হতে পারে? যখন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, যখন বাংলাদেশ আওয়ামী লীগের রাষ্ট্র ক্ষমতায় রয়েছে, তখন ঘাটালের আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাদের বিএনপি শত্রু বিএনপি জামাতের নেতাকর্মীদের মাধ্যমে নির্যাতিত হয়েছে, অসম্মানে ঘরে ঘরে তাদের আঘাত করা হয়েছে। এই আঘাতের হাত ঘাটাইলে আমরা হতে দিব না, আমরা প্রতিহত করবো, আমরা ঐক্যবদ্ধ রয়েছি। আজকে এই সমাবেশ বলে ঘাটালের আওয়ামী লীগের অধিকাংশ নেতাকর্মীরা ঐক্যবদ্ধ। যারা এখানে আসে না বা যারা এর বিরোধিতা করে, তারা চিরকাল ঘাটাল আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, বিরোধী।
করছে তাদের ব্যক্তি স্বার্থে। এই ব্যক্তি স্বার্থ নিয়ে আর বেশি দিন ঘাটাইল আওয়ামী লীগের রাজনীতি করা যাবে না। সে কারণে আমি আবার আহ্বান জানাই, আসে সকল অতীত ভুলে গিয়ে সকল ভুল সংশোধন করে আমরা ঐক্যবদ্ধভাবে ঘাটাইল আওয়ামী লীগকে একসাথে কাজ করি। আমাদের নেতাকর্মীদের এটাই আকাঙ্ক্ষা, এটাই তাদের প্রত্যাশা এবং আগামী দিনে আমরা সবাই একসাথে চলবো। এবং লোকমান হোসেনকে আবার ধন্যবাদ জানাই আজকের সুন্দর আয়োজনের জন্য। এই কথা বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে এবং ঘাটাইল আওয়ামী লীগ ঐক্যবদ্ধ কাজ করবে এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতাকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, যারা নিচে খাচ্ছেন তাদের খাবার শেষ হওয়ার পর যারা খেতে পারেননি তারা গিয়ে নিচে খাবার আসন গ্রহণ করবেন। এভাবেই পর্যায়ক্রমিক আমাদের খাবার চলছে এবং শেষ না হওয়া পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। যারা খেয়েছি তারা উপরে চলে আসি বা অন্য কোথাও অবস্থান করি, অন্য ভাই বোনদেরকে আমরা বসার ব্যবস্থা করে দিই, খাবার ব্যবস্থা করে দিই, আমরা এই কবরকে সহযোগিতা করি। সম্মানিত উপস্থিতি, আমি আবারও বলছি, আমরা ঘাটালের সারা সকল মানুষকে কিন্তু দাওয়াত দিতে পারি নাই। অনেকে কষ্ট পেতে পারেন, দুঃখ পেতে পারেন, সীমাবদ্ধতা আছে, সেই জন্য।